Morgan Freeman একজন মার্কিন অভিনেতা, চলচ্চিত্র পরিচালক এবং নির্দেশক। তার সংরক্ষণমূলক মনোভাব ও আচার আচরণ এবং বাচনভঙ্গির জন্য তিনি বেশি পরিচিত। দুই হাজার পাঁচ সালে মিলিয়ন ডলার বেবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য মর্গান ফ্রিম্যান সেরা পার্শ্ব অভিনেতা বিভাগে একাডেমি পুরস্কার লাভ করেন। বলা যায় শূন্য থেকে শুরু। একসময় কেরানির কাজ করতে হয়েছে তাকে। এখন তিনি দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মালিক। শুধু তাই নয়, অস্কার থেকে শুরু করে স্ক্রিন অ্যাক্টর গিল্ড অ্যাওয়ার্ড সহ নামি দামি সব পুরস্কার রয়েছে তার ঝুলিতে। ছিয়াশি বছর বয়সী এই অভিনেতার জীবনের নানা বাকবদল ছিল। তার জন্ম উনিশশো তিয়াত্তর সালে টেনিসে অঙ্গরাজ্যে। তিনি বেড়ে উঠেছেন যুক্তরাষ্ট্রে মিসিসিপি ডেল্টা অঞ্চলে। সেই নারীর টানে এখনও প্রিয় স্থানে ছুটে যান তিনি। জানা যায় তাদের পূর্বপুরুষ যুক্তরাষ্ট্রে এসেছিলেন আফ্রিকার নাইজার থেকে। সময়টা উনিশশো উনষাট সাল। তখন তিনি অভিনয়ের স্বপ্ন দেখতেন না। জীবনের নানা টানাপোড়েনে জন্মস্থান থেকে তিনি লস অ্যাঞ্জেলসে পা রেখে বেছে নিয়েছিলেন কেরানি হিসেবে টাইপ স্পিডের কাজ। বেতন সামান্য। উনিশশো আশি সালের মাঝামাঝি সময়ে ফ্রিম্যান গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যযুক্ত চলচ্চিত্রগুলিতে অংশ নেওয়া শুরু করে, যা তাকে পিতৃসুলভ চরিত্র দেয়। উনিশশো একাত্তর সালে the Shashanka রিডিম্পশনে তার ভূমিকার জন্য তিনি প্রশংসা পেয়েছিলেন। একই বছরে তিনি উনিশশো আশিতম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জুরির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। একসময় মেকানিক হিসেবে যুক্তরাষ্ট্রের এয়ারফোর্সে কাজ করেছেন তিনি। একুশ বছর ধরে তার ব্যক্তিগত পাইলট লাইসেন্স রয়েছে। পাঁচবার তিনি একাডেমি পুরস্কার অস্কারের মনোনয়ন পেয়েছেন। দুই হাজার পাঁচ সালে তিনি মিলিয়ন ডলার বেবি সিনেমা দিয়ে অস্কার জিতে নেন। প্রায় ষাট বছরের অভিনয় ক্যারিয়ার তার। এর মধ্যে উনিশশো চৌষট্টি সালে the pawnbroker cinema দিয়ে অভিনয়ে আসেন। সেভাবে তার ইচ্ছা ছিল না অভিনয়ে, যে কারণে পরপর তিনটি সিনেমার টাইটেলে নিজের নাম খুঁজে না পেয়েও হতাশ হননি তিনি। ব্যক্তিগত জীবনটাও তার সিনেমার মতো। দুবার বিয়ে করলেও কোনো বিয়েই টেকেনি। তার চার সন্তান রয়েছে। বর্তমানে এই অভিনেতা দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মালিক, যা ছাব্বিশ হাজার আটাত্তর কোটি টাকার বেশি। ফ্রিম্যান তার অনন্য মসৃণ, গভীর ভয়েস এবং মত প্রকাশের দক্ষতার জন্য পরিচিত। এছাড়াও তিনি the driver of Miss Daisy, the cost of bondage এবং দ্য ইনভিনসিবলের জন্য একাডেমির মনোনয়ন পেয়েছিলেন। Ziaul Islam, Mahajon I T.